আজ আমরা কথা বলবো বিশ্বের দামি ও হাই টেকনোলজি গাড়ি সম্পর্কে। পৃথিবীতে এমনও কিছু গাড়ি আছে যা কিনা এক একটি গাড়ির টাকা দিয়ে পুরো একটি শহর কিনে ফেলা সম্ভব। এমনও কিছু গাড়ি রয়েছে যা কিনা কোটিপতি মানুষেরও ধরা ছোঁয়ার বাহিরে। এইসব গাড়ি কিনতে হলে টাকার সাথে সাথে নিজের স্ট্যাটাসও জনপ্রিয় হতে হবে। এসব গাড়ি শুধুমাত্র তারাই ইউজ করে থাকে যাদের লাক্সারিয়াস লাইফ বিল্ড করে থাকে। চলেন তাহলে গাড়ি সম্পর্কে জেনে আসা যাক। নাম্বার 1-এ রয়েছে রোলস রয়েস বোট টেল। বর্তমান বিশ্বের সবথেকে দামি ও ব্যয়বহুল গাড়ির মধ্যে রোলস রয়েস বোট টেল অন্যতম। এই গাড়িটির মূল্য প্রায় 28 মিলিয়ন ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় 340 কোটি টাকা। এই গাড়িতে রয়েছে 6.75 litre V twin turbo petrol engine, যা কিনা সর্বোচ্চ 563 হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে। গাড়িটির সর্বোচ্চ গতি 250 কিলোমিটার প্রতি ঘন্টা। গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে 5 সেকেন্ড সময় লাগে। গাড়িটি শুধুমাত্র 3 জন ব্যক্তির জন্য কাস্টমাইজ করে সম্পূর্ণ হাতে তৈরি করা হয়েছে। এই গাড়িটির ডিজাইনে আছে এয়ার ডেকের মতো রিয়ার ডেক, যেটি খুললে বেরিয়ে আসে বিল্ট ইন কুলার ছাতা, এমনকি পিকনিক সেটআপ। আরও প্রতিটি অংশে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম ম্যাটেরিয়াল। নাম্বার 2-এ রয়েছে bugatti লা বাইসর নোয়া। বর্তমান পৃথিবীর অন্যতম বিলাসবহুল গাড়ির মধ্যে 2 নম্বরে রয়েছে bugatti লা বাইসর নোয়া, যার মূল্য প্রায় 18.7 মিলিয়ন ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় 230 কোটি টাকা। এবং এই গাড়িটি বুগাটির তৈরি সবথেকে দামি ও উন্নত টেকনোলজির গাড়ি। অবাক করা ব্যাপার হলো, এই গাড়িটি শুধুমাত্র একটি ইউনিটই তৈরি করা হয়েছে, যা কিনা একটি স্পেশাল লোকের জন্য তৈরি করা হয়েছে। এই গাড়িটি সম্পূর্ণ হাতে তৈরি এবং কার্বন ফাইবার দ্বারা তৈরি করা হয়েছে, যার কারণে গাড়িটি অনেক হালকা এবং মজবুত। এটিতে রয়েছে 8 litre twin turbo W16 engine, যা কিনা 1500 হর্স পাওয়ার জেনারেট করতে পারে। গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার স্পিড পৌঁছাতে সময় নেয় 2.5 সেকেন্ড। গাড়িটির টপ স্পিড 420 কিলোমিটার প্রতি ঘন্টা। নাম্বার 3-এ রয়েছে মার্সিডিজ মোবা এক্সলারো। এটি সুপার পাওয়ার বিলাসবহুল শক্তিশালী গাড়ির মধ্যে একটি। মার্সিডিজ কোম্পানির গাড়িগুলো বেশ জনপ্রিয়। গাড়িটির মূল্য প্রায় 8 মিলিয়ন ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় 97 কোটি 50 লক্ষ টাকা। এই গাড়িটি মূলত তৈরি করা হয়েছিল উচ্চ গতিতে টায়ার টেস্ট করার জন্য, কিন্তু এর ডিজাইন আর স্টাইল গাড়িটিকে বিলাসবহুল মাস্টারপিস একটি গাড়ির স্থান পেয়েছে। এই গাড়িতে রয়েছে 5.9 litre twin turbo V12 engine, যা কিনা গাড়িটি 700 হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে।
গাড়িটি মাত্র 4.4 সেকেন্ডে 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে সক্ষম। গাড়িটির সর্বোচ্চ গতি 350 কিলোমিটার প্রতি ঘন্টা। নাম্বার 4-এ রয়েছে lamborghini ভেনেনো রোডমাস্টার। পৃথিবীর মধ্যে লাক্সারিয়া ও বিলাসবহুল গাড়ির মধ্যে lamborghini গাড়িগুলো বেশ জনপ্রিয়। এই গাড়ি 2014 সালে 9টি ইউনিট তৈরি করা হয়। গাড়িটির বডি পুরোপুরি কার্বন ফাইবার দ্বারা তৈরি করা হয়, যার কারণে গাড়িটির ওজন অনেকটাই হালকা হয়ে থাকে, যার কারণে এই গাড়িগুলো দ্রুত গতির জন্য বেশ জনপ্রিয়। এই গাড়িটির দাম প্রায় 4.5 মিলিয়ন ডলার, যার বাংলাদেশি টাকায় 50 কোটি টাকা। এই সুপার কারটি মাত্র 9টি ইউনিট তৈরি করা হয়েছিল। গাড়িটিতে রয়েছে 6.5 লিটারের ভি টুইন ইঞ্জিন, যা কিনা 750 হর্স পাওয়ার জেনারেট করতে পারে। গাড়িতে 0 থেকে 100 কিলোমিটার স্পিড পৌঁছাতে মাত্র 2.9 সেকেন্ড সময় লাগে। এটির সর্বোচ্চ গতি প্রায় 355 কিলোমিটার প্রতি ঘন্টা। এই গাড়িটি নিঃসন্দেহে গতির জন্য একটি দানব। নাম্বার 5-এ রয়েছে ferrari পিনিনফারিনা সার্জিও। বর্তমান সময়ে লাক্সারিয়া ও গতির জন্য শক্তিশালী আরেকটি গাড়ি হলো ferrari. ferrari মানে স্পিড আর স্টাইল, আর তারই সেরা উদাহরণ পিনিনফারিনা সার্জিও। গাড়িটির বর্তমান মূল্য প্রায় 3 মিলিয়ন ডলার, যা কিনা বাংলাদেশের টাকায় প্রায় 35 কোটি টাকা। মজার ব্যাপার হলো, গাড়িটি মাত্র 6টি ইউনিটই তৈরি করা হয়েছিল সারা বিশ্বে। এই গাড়িটি 4.5 লিটার V8 engine. গাড়িটি সর্বোচ্চ 570 হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে। ferrari 458 এর উপর ভিত্তি করে ডিজাইন তৈরি করা হয়েছে। গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে 3.4 সেকেন্ড সময় লাগে। গাড়িটির সর্বোচ্চ স্পিড 320 কিলোমিটার প্রতি ঘন্টা।